বিষয়টা হচ্ছে সবাই যখন আসে ইংলিশ থেরাপিতে তারা বলে যে আমি ইংলিশে দুর্বল ছিলাম, এজন্য আমি এসেছি, আমার ইংলিশে আরেকটু ফ্লুয়েন্সি দরকার, এজন্য আমি এসেছি। এবং অনেকে কিন্তু আমার বলতে হবে আমি ইংলিশে খালি ছিলাম। I was empty in English, everyone were weak in English, but I was empty in English. That's why I came here and my English learning journey, first journey from English therapy. আমাদের মেন্টররা বলেছে শুধু পড়তে থাকো, একদিন তুমি পারবে। এবং আমি তো ABC থেকে শিখেছি এবং আমি আলহামদুলিল্লাহ এখন খুব ভালো অনুভব করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Imam Hasan before you. I'm from Savar, but currently I live at Mirpur in Dhaka. I'm a student of English Therapy. My ID number is 059, my batch number is 064. Today I'd like to talk about my English learning journey in English Therapy. Why I wanted to learn English? And এটার বড় একটা কারণ হচ্ছে যে from my childhood I went international ইজতেমা, এবং ইজতেমায় গিয়ে যখন দেখতাম যে অনেক ফরেনাররা আসে, english কান্ট্রি থেকে আসে, ইউরোপের কান্ট্রিগুলো থেকে আসে, ওইখানে একটা বিষয় লক্ষণীয় ছিল যে মাদ্রাসার ছাত্র যারা ওইখানে যেত সবাই মোটামুটি আরবিতে টুকিটাকি কথা বলতে পারতো, কিন্তু যারা english কান্ট্রি থেকে আসতো, অর্থাৎ যারা ইংলিশে কথা বলতো, তাদের সাথে কেউ মিশতো না এবং কেউ কথাও বলতো না। এবং এটাতে তারা খুব অন্যরকম ফিল করতো যে অন্যান্য দেশ থেকে যারা আসছে, ধরেন মরক্কো, সৌদি বা এই ধরনের কান্ট্রিগুলো থেকে যারা আসছে, তাদের সাথে সবাই খুব কথা বলে, কিন্তু ইংলিশে যারা তাদের সাথে কেউ কথা বলে না। এর কারণটা হচ্ছে আমরা তো english জানি না, তাহলে বলবোই বা কীভাবে? সেখান থেকে আমি অনুভব করি যে আমার পড়ালেখা শেষ হওয়ার পরে আমার ইংলিশটা শেখা অত্যন্ত জরুরি এবং আমি এর প্রয়োজনীয়তা বারবারই অনুভব করেছি যে english শেখাটা আসলে অত্যন্ত প্রয়োজন। এখন আমি আসলে english শিখতে এসেছি সেটা অনুভব করে যে আমি একসময় ভালো একজন স্পিকার হব। আরবিতে তো আলহামদুলিল্লাহ যে দক্ষতা আছে সেটাকে আল্লাহ তাআলা যদি কবুল করেন তাহলে কাজে লাগাবই, এবং পাশাপাশি যদি ইংলিশের যে দক্ষতাটা যদি থাকে তাহলে আমি এটার সাথে আরও অনেক কিছু অ্যাড করতে পারবো, এবং আমি যদি বিভিন্ন দেশে যাই সেখানে আমি ইসলামের দাওয়াতগুলো পরিপূর্ণভাবে দিতে পারবো। যখন আমি প্রয়োজনীয়তা অনুভব করলাম যে english আমার শেখা প্রয়োজন, তখন আমি একরকম খুঁজতে লাগলাম যে কোথায় আমি ইংলিশটা শিখতে পারি এবং কোথায় আমার শেখা দরকার। যেহেতু আমি মাঝে মাঝেই মিরপুরে আসতাম এবং ফেসবুকে, ইউটিউবে সার্চ করতাম যে কোথায় কোন মেন্টর আছে বা কোন পরিবেশ আছে যেখানে english শেখা যায়। অনেক পেয়েছি, যেটা বলার বাহিরে। বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু আমার জন্য কোন প্রতিষ্ঠানটা পারফেক্ট হবে আমি সেটা আসলে বুঝতে পারতেছিলাম না। তখন আমি যে জিনিসটা অনুভব করি যে আমি মাদ্রাসায় যেভাবে পড়েছি, I mean হেফজখানায় যেভাবে পড়েছি, সেভাবে যদি আমি কোনো কিছু শিখতে পারি, তাহলে আমি যেভাবে অল্প কয়েক, মানে আমার হাফেজ হতে ১ বছর সময় লাগেনি। আমি চিন্তা করছি যে এমনই যদি কোনো প্রতিষ্ঠান পাই তাহলে আমার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। এবং তখন আমি খুঁজে পাই English Therapy এবং আমি ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি এবং পাশাপাশি আমার জানাশোনাও ছিল এবং আমি কম্পেয়ার করি অন্যান্য প্রতিষ্ঠানের সাথে যে আসলে কোনটা বেটার হবে, কোনটা আমার জন্য ভালো হবে। এবং আমি তারপর ইংলিশ থেরাপিকে বেছে নিই এবং আলহামদুলিল্লাহ I feel better now. আমি ইংলিশে একদমই কথা বলতে পারতাম না। কথা তো এটা অনেক বড় কথা। আমাদের ব্যাচে 35 স্টুডেন্ট ছিল এবং তারা তাদের সেলফ ইন্ট্রোডাকশনটা ইংলিশে দিয়েছিল সবাই, উইদাউট মি। শুধুমাত্র একমাত্র আমি ছিলাম যে কিনা ইংলিশে এই কথাটা বলতে পারেনি, আমি একজন স্টুডেন্ট, আমি একজন ছাত্র, অর্থাৎ I am student, I am from Savar, I came here for learning English. এই যে সামান্য এই কথাটা আমি ইংলিশে বলতে পারিনি। এবং সেই সময় আমাদের ইমন স্যার কারো ভিডিও করেনি, কিন্তু আমার ছোট্ট একটা ভিডিও করে রেখেছিল যে সবাই ইংলিশে বলল আর আমি বাংলাতে বলতে হলো। আমি জানতাম না আসলে যে আম স্টুডেন্ট বা আমি একজন ছাত্র, এখানে যে I am বলতে হবে, এরপরে স্টুডেন্ট বলতে হবে, অথবা আগে এ লাগাতে হবে বা লাগাতে হবে না, এই এরকম কিছুই আমি জানতাম না। যদি আমি বলি, সবার কাছ থেকে শুনে বললাম, এটা ঠিক হবে নাকি না হবে আমি তো জানি না, বলবো কিভাবে, এই জন্য আমি সেদিন বলতে পারিনি। After that, first of all, when I just came here, English Therapy, first day our Saiful Islam sir, our CEO of English Therapy, he has come and said, how are you, and that type of question. And one thing he said, I memorized that, why you came here for learning English. And everyone said, from among them our student, everyone said, I came here for learning English for business, my business. And another student said, I came here for learning English for going abroad, and lots of things. But he said, you came here for learning English, but you have to fix your goal, your opinion, your attention. তুমি আসছো হচ্ছে আল্লাহকে খুশি করার জন্য। You have to learn English just for Allah. But everyone didn't say that. But only I said, I came here for learning English for only Allah. And it was my opinion. And when he just listened that, he was very happy that time. If we follow the rules of English therapy, we can success. No need to any mentor. And <laughs> mentor always live with us. Mentor always take care of us and always follow us what we will do, what we do, and everything. But if mentor would not be came, it doesn't matter, because English therapy is rules is mentor.
English therapy's rules is matter. Why did I say that? Because if I say just one from first day, if I say just one Bangla word, I have to pay 20 taka. And first 10 days or 15 days, I just was silent. If they, I mean my classmate, they read one time, I have to read 10 times. If they read 10 times, I have to read 100 times. And if they read 100 times, I have to read 1000 times. Because of I could not know any single word, so I have to read more and more. And as you know, as you see now, I can speak English some properly, and I can speak English some better than my previous time. And my previous time was every people say I have came here for learning English because I was very weak in English. But I have some different story because everyone say I was weak in English, but I have to say I would not know any single word in English. বিষয়টা হচ্ছে সবাই যখন আসে ইংলিশ থেরাপিতে তারা বলে যে আমি ইংলিশে দুর্বল ছিলাম, এজন্য আমি এসেছি, আমার ইংলিশে আরেকটু ফ্লুয়েন্সি দরকার, এজন্য আমি এসেছি। এবং অনেক, কিন্তু আমার বলতে হবে আমি ইংলিশে খালি ছিলাম। I was empty in English. Everyone were weak in English, but I was empty in English. That's why I came here. And my English learning journey, first journey from English Therapy. আমি এটা বলতে পারি যে বাংলাদেশের মধ্যে ইংলিশ থেরাপির চেয়ে এত সুন্দর এনভায়রনমেন্ট আর কোথাও অন্তত এখন নেই। এবং এটা একদম, এটা আমি সিনসিয়ারলি ট্রুলি বলতে পারি যে বাংলাদেশের মধ্যে ইংলিশ থেরাপির মতো এত সুন্দর এনভায়রনমেন্ট আর কোথাও নেই। একদম সকাল 6টা থেকে রাত্রে 9টা পর্যন্ত এত সুন্দর একটা সিস্টেমের মধ্যে চলে। আপনি যদি ইংলিশ শিখতে নাও চান, তবু আপনি কিভাবে যে ইংলিশ শিখে যাবেন এটা আপনি বলতে পারেন না। এই ইংলিশ থেরাপিতে যদি আপনি 3 রাত শুধু বসে খেয়ে শুয়েও থাকেন, তবুও কিছু না কিছু ইংলিশ শিখতে পারবেন এবং মোটামুটি ভালোই শিখতে পারবেন। তবে যদি আপনি ভালো শিখতে চান, if you want to learn better, you have to do hard work. And you can see me, I was empty, but I can speak a little bit now. But it is, I'm feeling very better now. And last of all, I would like to thank our Saiful Islam sir, and also I all thank my two mentor Imon sir and also Bidyut sir. He was very good mentor, and every mentor is good, but I got those two mentor, and also our Abdur Rahim sir and was Shakil sir and another teacher. Finally, I would like to thank English Therapy and our Saiful Islam sir.